বাসায় মানে কি থাকে, পর্দা থাকে জানালায়, আপনার বাসায় চাদর কেন?
আমার বাসায় চাদর কেন? আমি ওটা চিন্তা করতেছি, আমার আসলে পর্দা লাগবে। আপনাদের কোনো পর্দা পরিচিত পর্দা কোম্পানি আছে কি? পর্দা কেনা লাগবে নাই।
আচ্ছা, আরেকটা বিষয়, মামুনের লিঙ্কগুলা কে ভাইরাল করলো?
আচ্ছা আচ্ছা
সরি,
মামুনের লিঙ্কগুলা কে ভাইরাল করলো?
এটা আমি বলতে পারি।
আপু, আমার কাছে প্রমাণ আছে, আপনি মামুনের লিঙ্কগুলা অনেকের কাছে পাঠিয়েছেন, তার একটা প্রমাণও আমার কাছে আছে, আপনি যদি চান আমি সেটাকে দেখাতে পারবো।
আপনার প্রমাণের আগে আমি বলি যে ওই সময় যে কিছু ছবিগুলো ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেগুলো আসলে আমার কাছে কোনো ম্যাটারই করে না। ওই মুহূর্তে সে যখন লাইভ করছিল, ওই মুহূর্তে যদি আমি নিজে ছবিগুলো দেখতাম, তাহলে আমার কি অতটা শান্ত হয়ে বসে থাকার অবস্থা থাকতো? আপনি নিজে একটা মেয়ে হয়ে চিন্তা করেন যে আপনি আপনার বয়ফ্রেন্ড বা আপনার স্বামীর এই মুহূর্তে আপনি এরকম একটা ছবি দেখলেন, ওই মুহূর্তে সে যদি লাইভে যায়, আপনি তো চিৎকার চেঁচামেচি করে আপনি উল্টা লাইভে যাবেন। সেখানে আমি শান্ত হয়ে কেমন করে বসেছিলাম? তো এগুলো আসলে একটু চিন্তার ব্যাপার।
আচ্ছা,
আপু, আমার একটা প্রশ্ন, মামুন বলেছে যে আপনার যে দুইটা সন্তান আছে সে মামুন জানতো না, আপনার নাকি মামুনকে বলেছে যে ওই দুইটা
লাইলার কাছে কোশ্চেন।
এগুলো এগুলো মিথ্যা কথা, এগুলো
হচ্ছে আপনার বোনের সন্তান,
আর আপনার সন্তানরা নাকি মামুনরে এখনো ভাইয়া করে ডাকে।
সবাই জানে।
ভাইয়া বলে ডাকতো।
এখানে সে প্রথমে আমি জিজ্ঞেস করতে চাই, আপনি যে ব্যক্তিটার নাম বলেছেন সে কি আমার সন্তানের বাবা?
আচ্ছা মামুন,
না না, প্রথম কথা হচ্ছে এটা, সে কি আমার সন্তানের বাবা? বাবা না, ঠিক আছে? সে আমার সন্তানের বাবা না, সে আমার সন্তানের কিছুই না, কিছুই না, কোনো সম্পর্কে সম্পর্কিত না। তাকে বাবা ডাকুক না ভাই ডাকুক না মামা ডাকুক না চাচা ডাকুক, তাতে কিচ্ছু আসে যায় না। দ্বিতীয় কথা হচ্ছে, সে বলছে তারা ওকে ভাইয়া বলে ডাকতো এবং আমি নাকি তাদেরকে পরিচয় দিতাম যে আমার কাজিনের সন্তান। আমার কাজিনের সন্তান তাকে কোন সেন্সে ভাইয়া ডাকবে? তাহলে তো আমি পরিচয় দিতাম হচ্ছে আমার কাজিন। যদি ভাইয়া, আপনি সম্পর্কটা চিন্তা করেন, মানে কথা বলতে গেলে লজিক দিয়ে চিন্তা করতে হবে, ভাইয়া কাকে ডাকে? আমার মামাকে চাচাকে তো আমি ভাইয়া ডাকবো না। সে যদি আমার কাজিনের মানে আমার বোনের সন্তান হয়, তাহলে তো তাকে মামা ডাকা উচিত, ভাইয়া কোন লজিকে ডাকবে? ঠিক আছে, প্রথম কথা তো আমি বলে দিলাম সে আমার সন্তানদের কিছুই না। তাকে বাবা ডাকতে হবে বা আঙ্কেল ডাকতে হবে বা কি ডাকতে হবে সেটা কোনো it doesn't really matter. দুই নাম্বার কথা হচ্ছে, তাদেরকে আমি পরিচয় যদি করিয়ে দিই তার কথা অনুযায়ী যে কাজিনের সন্তান, তাহলে তারা ডাকবে আঙ্কেল, নাহলে মামা, নাহলে চাচা, তাহলে তারা ভাইয়া ডাকে কেন? আপনি জিজ্ঞেস করেছেন কি?
আচ্ছা, লাইলা রেগে গেলে কি করে?
লাইলা
তাই আমরা শেষ করে দেই।
রেগে গেলে খুব মাথা গরম হয়ে যায়।
আচ্ছা, মাথা গরম হলে লাইলা কি করে?
মাথা গরম হলে গান টান শুনি, গাড়ি করে ঘুরতে যাই, এগুলোই।
Thank you, thank you.
আচ্ছা আপু, ফিউচারে কোনো রাজকুমার আসবে নাকি?
আর কি এসেছে?
ফিউচারে কোনো রাজকুমার আসবে নাকি একটু জানতে চাই।
না না না, ওই সব রাজকুমারের দরকার নাই।
সেটা মানে এটা নির্দিষ্ট নির্দিষ্ট মধ্যেই থাকে মামলাগুলো।
আচ্ছা আপু, যে এখন মামুনের সঙ্গে যে মামলাগুলো কথাবার্তা হচ্ছে বা মামলা নিয়ে আপনাদের এখন আদালতে দৌড়াদৌড়ি করছেন, তো এটার শেষ বা সর্বশেষ আপডেট?
শেষ হচ্ছে যখন যখন আদালত যখনই শেষ করে দিবে তখনই। আদালত যদি আজকে বলে যে এই মামলা আজকেই শেষ, আজকে।
বাদ দেন, বাদ দেন, শেষ।